প্রশ্ন করেছেন, কোন রাজনৈতিক ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে চাকরি বা কোনো পদে গেলে সেটা কি বৈধ হবে? রাজনৈতিক ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে চাকরি বা পদে গেলে সেটা বৈধ হবে ওই সময় যদি সেই পদের আপনি যোগ্য হন। যদি সেই পদের যোগ্য হন তখন যদি কোনো লোককে ধরে আপনি চাকরিটা করতে পারেন, নাজায়েজ হবে না, নাজায়েজ হবে না। কারণ কেউ সুপারিশ করতে পারে আপনাকে, কারণ মানুষ কাউকে চিনে না। আমি একজন লোককে চাকরি দেবো, চিনি না, কিন্তু একজন বললো যে তুমি ওনাকে নাও, অথবা আরেকজন বললো যে ওনাকে নাও, তাহলে সুবিধা হচ্ছে। মানুষ কেন চায়? যদি কোনো ভুল করে তাকে বলতে পারে যে তোমার কারণে আমি চাকরিটা দিয়েছি, তোমার খোঁজ নাও। এটাই হচ্ছে নিয়ম। সুতরাং এখানে কোনো ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি বা রাজনৈতিক ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি যদি কোনো আপনার পক্ষে সুপারিশ করে, নাজায়েজ হওয়ার কিছু নেই। কিন্তু সুপারিশ যে ব্যক্তি করবে তাকে দেখতে হবে জিনিসটা, সেটা হচ্ছে সে কি এমন লোকের জন্য সুপারিশ করছে যে লোকের চেয়ে উত্তম ব্যক্তি ছিল, তখন সেটা হারাম হবে তার জন্য সুপারিশ করা। তার চেয়ে উত্তম ব্যক্তি, তার জানা ছিল যে উত্তম ব্যক্তি তার লাইনে আছে, তার কোনো সুপারিশকারী নাই, কিন্তু সে চাকরিটা পায় নাই, তার যোগ্য বেশি এর থেকেও, তাহলে তার জন্য সুপারিশ করাটা হারাম হবে। আর আপনি যদি না, আপনি জেনে শুনে যদি কোনো আরেকজনকে ঠকানোর জন্য আপনি লোক ধরে চলে গেছেন, আরেকজন যেতে পারে নাই, তাহলে আপনার জন্য হারাম হবে। আর যখন আপনি জানবেন যে না আপনি যোগ্য, আমি প্রথমে যেটা বলেছি আপনি যোগ্য আছেন, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না, আপনার কারণ কেউ জানে না, তখন আপনি কোনো লোককে ধরে আপনি চাকরিটা নিয়েছেন, তাহলে আপনার জন্য সেটা হালাল হবে, অবৈধ হবে না। যদি আপনি যোগ্যতার ভিত্তিতে আপনি চাকরি নেন, হারাম হবে না, অবৈধ অবৈধ হবে না, এটা বৈধ হবে, কোনো সমস্যা নেই। কারণ মানুষ দুনিয়াতে চেনার উপরে নির্ভরশীল, কেউ কাউকে অচেনা লোককে চাকরি দেয় না। তো চেনার উপরে মানুষ সাধারণত একেবারে চাকরি, অথবা কেউ কারো দ্বারা কোনো উপকৃত হওয়ার জন্য চাকরি দেয়। আপনি যে রাজনৈতিক ব্যক্তির মাধ্যমে আসছেন, ওই ব্যক্তি হয়তো রাজনৈতিক ব্যক্তির কাছে কোনো উপকার পাবে, সে তার ব্যবসা পরিচালনার জন্য সে হয়তো তার কাছ থেকে কোনো সহযোগিতা পাবে, সুতরাং সেও সেই হিসেবে চাকরি দিতে পারে। কিন্তু শর্ত হচ্ছে আপনার যোগ্যতা আগে প্রমাণিত হতে হবে। আপনি যোগ্য সেটা দেখে যদি যোগ্য হন তাহলে আপনার সেই চাকরি জায়েজ হবে। এবং কাউকে যদি কোনো বাদ দেওয়া না হয়, আপনার কারণে ইচ্ছা করে আপনি কাউকে ঠকানোর জন্য করে থাকেন, তাহলে এটা হবে না। আর যদি কোনো না আমি যোগ্য, আমি অন্য কারো চিনি না, আমি শুধু নিজের ব্যাপারে চিন্তা করতে চেষ্টা করতে তাকে বলেছি এবং তিনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছেন কারো অফিসে বা কারো কোথায়, এটা জায়েজ হবে, কোনো সমস্যার কিছু নেই, আলহামদুলিল্লাহ।